আসসালামু আলাইকুম ভিউয়ার্স, প্রতিবারের মতো আবারও হাজির হয়ে গেলাম আমি তরিকুল ইসলাম। আজকে আমরা এই ভিডিওতে দেখব কিভাবে টালিখাতা গোল্ড প্যাকেজটি কিনতে হয়। তো এর আগের ভিডিওতে আমরা দেখেছি টালিখাতা অ্যাপের রিভিউটা, তো সম্পূর্ণ অ্যাপে কোথায় কী আছে না আছে আমি এই ভিডিও ডিসক্রিপশন বক্সে সেই ভিডিও লিঙ্কটি দিয়ে দিব, তাহলে দেখে নিতে পারবেন। তো আমরা অ্যাপে ঢোকার পর এরকম ইন্টারফেসটা পাবো। তারপর এখান থেকে মেনুতে যাব। মেনুতে যাওয়ার পর এই দেখেন গোল্ড নামে একটা অপশন আছে, তো এটাতে আমি ক্লিক করব। ক্লিক করার পর আমি গোল্ড প্যাকেজগুলো সবগুলো প্যাকেজ ভালোভাবে দেখে নিব। তো এখানে তার জন্য গোল্ড প্যাকেজ দেখি, এটাতে ক্লিক করব। তো আমাদের জন্য তিনটা প্যাকেজ তারা রেখেছে। একটি হলো রেগুলার প্যাকেজ, যেটা আমাদের 79 টাকা প্রতি মাসে, আর এটা প্রতিদিন খরচ পড়বে হলো 2 টাকা 63 পয়সা করে। আর এটার সুবিধা হলো 25টা তালি মেসেজ ফ্রি, 5টা ব্যবসায়িক খাতা রয়েছে, সাথে রয়েছে স্টক হিসাব, তারপর রয়েছে ব্যবসায়িক নোট, গ্রুপ তাকদা, তারপর হলো আনলিমিটেড লেনদেন এন্ট্রি রিপোর্ট ডাউনলোড। তো তারপর রয়েছে পপুলার, যেটা আমিও ব্যবহার করি, সেটা হলো 3 মাসের প্যাকেজটা। এটার মূল্য হলো 219 টাকা। এটা পার ডে খরচ হলো 2 টাকা 43 পয়সা করে। এটার সুবিধা হলো 75টি মেসেজ, আর বাকিগুলো যেগুলো রয়েছে সেগুলো আগেরটার মতোই, খালি এটাতে ডিফারেন্স হলো 75টা মেসেজ বেশি পাওয়া যায়। আর যেটা রয়েছে বেস্ট ডিল, সেটা হলো 1 বছরের জন্য। সেটা একটু যারা একটু মাঝারি ধরনের ব্যবসা করে তাদের জন্য একটু কষ্টকর হয়ে যায়, তাদের এটার মূল্য হলো 799 টাকা। এটা দিন প্রতি 219 টাকা করে পড়ে। তো এটাতে সুবিধা হলো শুধু টালি মেসেজ 300টি পাবো, আর যেগুলো আছে সবগুলো সমান। আর এই টালি খাতা আর হলো গিয়ে টালি খাতা যে আছে, টালি খাতার দুইটা গ্রুপ রয়েছে, একটা হলো গোল্ড আর একটা হলো গিয়ে স্ট্যান্ডার্ড। তো এই দুইটার মধ্যে পার্থক্যগুলো কি কি এটা দেখে নেন। আমরা টালি পে ওয়ালেট পেয়ে যাব, ক্যাশ বক্স পেয়ে যাব, তাকদা ব্রেকআপ ডাউনলোড পেয়ে যাব, ফ্রি মেসেজ এটা পাবো না, মাসিক লেনদেন এন্ট্রি মাত্র 50টা পাবো। আর এখানে আনলিমিটেড ব্যবসায়িক খাতা শুধুমাত্র একটি থাকবে, কিন্তু এটাতে আমি 5টি ব্যবসায়িক খাতা, যেমন রয়েছেন আমার ফিডের ব্যবসা রয়েছে, আমার রয়েছে বিকাশ নগদের ব্যবসা, আমার রয়েছে রাইস মিলের ব্যবসা, তো ইত্যাদি ইত্যাদি। তার জন্য কিন্তু আমার এটাই বেস্ট, গোল্ডটাই বেস্ট।
তো আমি এখন একটি প্যাকেজ কিনে দেখাবো। যেমন আমি 3 মাসের প্যাকেজটা কিনবো, এটাতে ক্লিক করার পর পরবর্তীতে ক্লিক করব। এখন এখানে দুইটি প্যাকেজ আসবে, পেমেন্টের অপশন আসবে। আপনি যদি চান তাহলে টালিপে থেকেও আপনার বিলটা পরিশোধ করতে পারবেন, আবার বিকাশ থেকেও পরিশোধ করতে পারবেন। টালিপেতে ক্লিক করলে আপনার টালিখাতার পিন নাম্বারটা দিতে হবে। আর যদি আপনি বিকাশ থেকে নিতে চান তাহলে বিকাশ পেমেন্টের একটা অপশন আসবে, এখানে আপনার বিকাশ অ্যাকাউন্ট নাম্বারটা দিতে হবে। তো আমরা বিকাশ অ্যাকাউন্ট নাম্বারটা দিব 01745877618। এটা দেওয়ার পরে আমার এই নাম্বারে একটা কোড আসবে। এই যে কোড আসে বললো, কোডটা আমি বসিয়ে দিয়ে এখানে কনফার্ম দিব। তারপর আমার যে গোপন পিন নাম্বারটা রয়েছে বিকাশের সেটা দিব। দেওয়ার পরে সাকসেসফুল হয়ে গেল। এই যে বিকাশ থেকে পেমেন্ট কেটে নিল। এই যে টালিখাতা গোল্ড 3 মাসের প্যাকেজটি কেনা সফল হয়েছে। তো এই ছিল আজকের ভিডিও। যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আবারও দেখা হবে নতুন একটি ভিডিও নিয়ে।